সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে গাছের সাথে আপনাদের পরিচয় করাতে যাচ্ছি, থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা সেই গাছটার নাম জেনে গেছেন। প্রিয় দর্শক, এই গাছের মধ্যে মানবদেহের বিভিন্ন রোগের ঔষধি গুণ বিদ্যমান। আজকের ভিডিওতে এই গাছের ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই গাছের ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনাকে পুরো ভিডিও জুড়ে মনোসংযোগ করতে হবে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করব। আর মূল আলোচনা শুরু করার আগে প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজিতে আপনাকে অভিনন্দন। প্রিয় দর্শক, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথমে ঔষধি গুণ সম্পন্ন এই গাছের পরিচয় সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রিয় দর্শক, এই গাছটির বাংলা নাম ঝিনুক ফুল। এই গাছটিকে নাজুকবতী ঘাসফুল নামেও ডাকা হয়। ইংরেজি নাম Malaysian false pimpernel, beetle false pimpernel. প্রিয় দর্শক, এই গাছটিকে কখনো কখনো মালয়েশিয়ান লিন্ডারনিয়া নামেও উল্লেখ করা হয়। গাছটির বৈজ্ঞানিক নাম টোরেনিয়া ক্রাস্টেসিয়া। এই গাছটি লিন্ডারনিয়াসি পরিবারের একটি লতানো উদ্ভিদ। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা জানব এই গাছের ঔষধি ব্যবহারে এই গাছের মধ্যে কি কি রাসায়নিক উপাদান রয়েছে। এতে বিভিন্ন জৈবিকভাবে সক্রিয় যৌগ রয়েছে, বিশেষ করে টারপেনেট এবং ফ্লাভোনেট, যেমন লুটিওনিল, থাইমল এবং পাইসিটানল, যা সম্ভাব্য অ্যান্টিঅক্সিডেন্ট, প্রদাহ বিরোধী এবং টিউমার বিরোধী বৈশিষ্ট্য প্রদর্শন করে। উদ্ভিদটিতে গ্লাইকোসাইড এবং অন্যান্য ফেনোলিক যৌগও রয়েছে। এই ফাইটোকেমিক্যালগুলি অ্যান্টিভাইরাল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যান্সার বিরোধী প্রভাবের জন্য এর ঐতিহ্যবাহী ঔষধি ব্যবহারে অবদান রাখে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আলোচনা করব ঔষধি গুণ সম্পন্ন এই উদ্ভিদে কি কি রোগের উপকারিতা রয়েছে। প্রিয় দর্শক, এই গাছটিতে ফোড়া, চুলকানি, আলসার, গা, হারপিস এবং টিকের ক্ষতের মতো ত্বকের রোগের জন্য ঔষধি গুণ রয়েছে। পাশাপাশি কানের ব্যথার জন্যও এই গাছের রস এবং পেস্ট বাহ্যিকভাবে ব্যবহার করা হয়। অভ্যন্তরীণভাবে এটি ডায়রিয়া, আমাশা, জ্বর এবং অ্যামেনোরিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই উদ্ভিদের মধ্যে বমি, ক্যাথার্টিক এবং এমনকি ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে অভ্যন্তরীণ ব্যবহার নিয়ে কিছু কথা বলবো। হজমের সমস্যা, ডায়রিয়া, আমাশয়ের জন্য একটি কাত ব্যবহার করা যেতে পারে এবং পেট ফাঁপা উপশমের জন্য এটি একটি কার্মিনেটিভ হিসেবেও কাজ করতে পারে। স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা, অ্যামেনোরিয়ার মতো সমস্যা হলে এই সমস্যা সমাধান করতে প্রসবের পর এই গাছের রস ব্যবহার করলে এই সমস্যাগুলি দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আলোচনা শেষ করার আগে গুরুত্বপূর্ণ কিছু নোট নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এই গাছটি ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার চীনা ফার্মেসি এবং ঐতিহ্যবাহী ঔষধ ব্যবস্থায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর ফাইটোকেমিক্যাল প্রোফাইল এবং সম্ভাব্য ফার্মাকোলজিক্যাল কার্যকলাপ নিয়ে গবেষণা চলছে, যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যান্সার বিরোধী প্রভাব রয়েছে। প্রিয় দর্শক, এই গাছের ঔষধি ব্যবহার নিয়ে কথা বলে এই ভিডিওটি শেষ করব। প্রিয় দর্শক, বাহ্যিক যে রোগগুলি রয়েছে যেমন ফোড়া, চুলকানি, গা হারপিস, এর বাহ্যিক ব্যবহার করবেন, যেমন এর পেস্ট বা রস বাহ্যিকভাবে ব্যবহার করবেন। এবং অভ্যন্তরীণ রোগ যেগুলি রয়েছে যেমন হজমের সমস্যা, ডায়রিয়া, আমাশা, অ্যামেনোরিয়া, এই গাছ থেকে রস বের করে খেলে এসব রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, আজকের এই গাছ নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফিজ।